আর আমার মুখ দেখে তোমরা বুঝতে পারছো যে আমি একদম ঘুমের চোখে আছি, চোখগুলোও ঢুকে গেছে। এখানে কিন্তু পুরোহিত মশাই চলে এসেছে, সব কিছু জোগাড়ও হয়ে গেছে। আর আর গিয়ে দেখি যে পুজো কিন্তু শুরু হয়ে গেছে। এবার আবার ঠাকুর মশাই এসেছেন সাতটায়, কারণ সাতটার পরে আসলে নাকি আর সময় হবে না, একদম তিনটায় আসবে। তাই সবাই মিলে ঠিক করা হলো যে সাতটায় এসে পুজো করে দিয়ে যাবে। saraswati পূজার দিন আর যাই হোক ঠাকুর মশাইকে কিন্তু পাওয়া খুবই চাপের ব্যাপার, তাই ঠাকুর মশাই যেই টাইম দিচ্ছে সেই টাইম মতোই কিন্তু আমাদেরকে পুজোটা করতে হবে। আর এখন সবাই মুখ ঢাকিয়ে নিচ্ছে, কারণ এখন হচ্ছে মায়ের চক্ষুদান। আমরা সবাই চোখ বন্ধ করেই কিন্তু ছিলাম। আর এখন কিন্তু সবাই মিলে আমরা এখন অঞ্জলি দেব। আর এই যে এখানে ফুল রাখা আছে, ফুলগুলো হাতে হাতে নিয়ে নিলাম। আজকে আবার মেন ফুল হচ্ছে পলাশ ফুল, saraswati পুজোতে লাগবেই। আগে যখন ছোট ছিলাম তখন মায়ের কাছে বইপত্র দিয়ে বলতাম যেন পরীক্ষায় রেজাল্টটা ভালো করি, আর এখন মেকআপের জিনিসপত্র দিই আর মায়ের কাছে বলি যেন আমি আরও ভালো ভালো কাজ করতে পারি আর আমার ব্রাইডরা যেন অনেক অনেক খুশি হয়। আর পুজো চলাকালীন এরই মধ্যে আবার বাইরে বৃষ্টিও শুরু হয়ে গেছে। আজকে আবার সকাল থেকেই মেঘলা ওয়েদার, যখন ঘুম থেকে উঠলাম তখন দেখলাম রাস্তাঘাট প্রায় ভেজা, তাই বুঝতেই পারলাম যে রাত্রে কিন্তু ভালোই বৃষ্টিটা হয়েছে। তো এই দেখো পুজো কিন্তু প্রায় হয়েই এসেছে। পুজো কিন্তু এই যে হয়ে গেছে, ঠাকুরমশাইও চলে গেলেন বৃষ্টির মধ্যেই, কিছু করার নেই কারণ আরেক জায়গায় পুজোও করতে যেতে হবে। আজকে অর্ডারে এসেছিল চিলি চিকেন, তো এখানে কিন্তু সেটা রেডি করা হচ্ছে। আর তার সাথে ছিল ফ্রাই। তো তোমরা যারা যারা অর্ডার করতে চাও আমি পেজটা দিয়ে দিলাম, তোমরা কিন্তু এখানে এসে কন্ট্যাক্ট করে নিতে পারো। আর তারপর এসেছে এই সমস্ত বাজার, তো এখন ওগুলো মিলিয়ে মিলিয়ে সব ঠিকঠাক করে নিচ্ছি। আর বৌদি দিয়ে গেছিলো আমার জন্য খিচুড়ি, তো আমি এখন সেটাই খাচ্ছি। আর এই খিচুড়িটা কিন্তু জাস্ট ওয়াও ছিল। আর বরাবরই আমার saraswati পুজোর দিন খিচুড়ি ছাড়া ঠিক চলে না, এই হয়েছে দেখেই বুঝতে পারছো। আজকে বৃষ্টি পড়ছিল আর তাই জন্য বাইরে বের হওয়ার কিন্তু কোনো প্ল্যান ছিল না, কিন্তু তারপর দেখলাম বৃষ্টিটা কমেছে, তো ভাবলাম যে ঠিক আছে আজকের দিনে একটু ঠাকুরটা দর্শন করে আসি। আর তখন কিন্তু সবার সাথে দেখাও হয়ে গেল।
একটু আসো তো।
ও তো মিনি আসলো,
মিনিকে ছাড়। না কত সুন্দর ম্যাচিং। এই যা না বুয়া, যা, আমি ছবি তুলে দিচ্ছি, যাও যাও। আরে আমি থাকলে কে ছবি।
আর এবার আবার মোটু পাতলু ঘুরে বেড়াচ্ছিল, সেটা দেখে সবার ইচ্ছে হলো ওদের সাথে একটু ছবি তোলার। তো এখানে মোটু পাতলু দাঁড়িয়ে গেছে, কিন্তু আমরা কে কোথায় দাঁড়াবো এটা আর ঠিক করতে পারছি না। আর শেষমেশ আমরা ছবি তুলতে পেরেছি।
এটা হলো কলেজ মাঠ, যেখানে কিন্তু তিনটে পুজো হয়। তো এখানেই বেশ ভালো লাগে থাকতে, আর সবাই মিলে এখানে একটু জড়ো হয়। একটু ছবি তুলতে না তুলতে দেখি আবার সেই একই বৃষ্টি শুরু হয়ে গেছে। তারপর আমরা এই প্যান্ডেলের ভিতরে দেখো এসে ঢুকে পড়েছি, আর বাইরের দিকে এই যে বৃষ্টি পড়েই যাচ্ছে। আর এই ভালো শাড়ি পরে বৃষ্টির মধ্যে যাওয়ার কোনো ইচ্ছেই আমার নেই। বৃষ্টি কমে যাওয়ার পরে এবার আমরা বেরোলাম, মানে প্যান্ডেল থেকে বেরোলাম। এবার মাঠে যেগুলো ঠাকুর উঠেছে, তিনটে ঠাকুর, সেগুলোকে চলো দেখিয়ে দিচ্ছি। প্রত্যেক কটাই কিন্তু জাস্ট অসাধারণ ছিল দেখতে, আর মায়ের মুখটা কিন্তু প্রচণ্ড মিষ্টি ছিল। মাঠে ভিড়টা হওয়ার একটাই কারণ, স্কুল কলেজ দুটোই কিন্তু একসাথে পাশাপাশি রয়েছে, আর এখানে তিনটে ঠাকুর উঠে তাই জন্যে। এটা হচ্ছে কলেজের ঠাকুর। কিন্তু গিয়েও দেখলাম ফাঁকা ফাঁকা, দেরি করে বেরিয়েছি, প্লাস উচ্চ মাধ্যমিক পরীক্ষা, এই জন্য ভিড়টা একটু কম কম।
Same to you.
এটা হচ্ছে স্কুল, তো এখানেও কিন্তু পুজো হয়েছে, কিন্তু কোনোবার কিন্তু এই জায়গাটা হয় না, ভেতরের দিকে হয়। এবার দেখছি এখানে পুজোটা হয়েছে। আর এই মাঠেই কিন্তু আমরা বসে আড্ডা মারতাম, আর এদিকে একটা বসার জায়গা আছে, ওখানেও কিন্তু বসতাম। তো চলো এরপরে চলে যাচ্ছি সুইমিং পুল মাঠে। এখানেও কিন্তু একটা ঠাকুর করেছে, ভীষণ ভালো রকম ডেকোরেশন করেছিল দেখ। আর এই ডিজাইনটা আলো দেওয়ার পরে আর একটু বেশি ভালো লাগছিল। রাত্রের দিকে এটা আরও বেশি ভালো লাগবে, অবশ্যই আমি রাত্রে যখন আসবো তখন দেখাবো। তার আগে চলো এখানকার ঠাকুরটাকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ দারুণ একদম ল্যাভেন্ডার কালারের। আর এই ঠাকুরের সাজটা কিন্তু এত ভালো লাগছিল, ফোনের থেকেও সামনাসামনি যেন আরও বেশি ভালো লাগছিল। তো ব্যাস এখন চলে যাব সোজা বাড়ি।
হ্যালো এভরিওয়ান, চলে এলাম এখন বাড়িতে। আর এখন যাবো আবার কাজে, যেহেতু এখন একটা কাজ আছে। তো চলো ডাইরেক্ট ওখানে গিয়ে দেখা হচ্ছে। পুরো প্যাকড আপ হয়ে গেছি, আর এখন কলও চলে এসেছে, তো এখন চলে যাচ্ছি সাজাতে। এখন মোটামুটি ছটা বেজে পার হয়ে গেছে অলরেডি, তো চলো যাই।
চলে এসেছি আমি দিদির বাড়িতে, এখন শাড়ি ড্র্যাপিংও করে দিয়েছি। আর দিদি কিন্তু একদম নিউডের মধ্যে একটা লুক চেয়েছিল, তো এই যে দিদির ফাইনাল লুক কেমন লাগছে অবশ্যই জানিও। দিদির তো খুব পছন্দ হয়েছিল, ভীষণই মিষ্টি লাগছিল। তো যারা যারা বুক করতে চাইছো তারা কিন্তু অবশ্যই বুক করতে পারো নিজের স্পেশাল ডেতে।
তো সাজিয়ে এইমাত্র বাড়িতে এলাম। তো দেখতেই পাচ্ছ আমি এই যে কাজল পরেছিলাম ওইটাই থাকুক, আর কিছু করবো না, খালি একটু লিপস্টিকটা ডার্ক করবো। আর যদি হয় একটু, যেহেতু এখন রাত, তো ভেবেছি যে এখানে একটু হালকা ব্লাশার দেবো। আর শাড়ি বের করলাম, তো ওই শাড়িটা এখন পরে নেবো। চলো রেডি হয়ে যাই, তারপর একটু বাইরে ঘুরু ঘুরু করে চলে আসি।
তারপরে যে নিজের শাড়িটা পরে রেডি হয়ে গেলাম। আর এখন মনে হচ্ছে ছোট্ট একটা টিপ পরলে ভালো লাগবে, আর টিপ ছাড়া আমার ভালোও লাগে না। আমি বিয়ের আগেও টিপ পরতামই, আগে পরতাম ব্ল্যাক, বাট বিয়ের পরে নাকি ব্ল্যাক কালারটা পরতে হয় না, তাই জন্য আমি এই খয়েরি কালারটাই পরি। তো দেখতেই পাচ্ছ আমি যে সাজাতে গেছিলাম, যে কাজল টাজল পরেছিলাম ওগুলোই পরে আছি, কিছুই চেঞ্জ করিনি। শুধু গালের মধ্যে একটু ব্লাশ অ্যাপ্লাই করছি যেন একটু মনে হয় যে হ্যাঁ আমি টায়ার্ড নই। তো ঠিক আছে, এইভাবেই আমি অ্যাপ্লাই করে নিলাম। এখন লিপস্টিকটাকেও একটু ডার্ক করেছি, দেখতেই পাচ্ছ একটু পিঙ্কিশ পিঙ্কিশ রাখলাম, একটু যেন শাড়িটার সাথে ম্যাচ করে। আর বেরোতে বেরোতে তো অনেক লেট হয়ে গেছিলো, তো এখন যাবো বাইরে।
চলে এলাম এখন মাঠে আবার, আর এসে নিয়ে দেখলাম এই যে লাইটিং অ্যাড করেছে এখানে আরও। লাইটিংটা দেওয়ার ফলে না আরও বেশি ভালো লাগছিলো, কিন্তু দিনের বেলায় যেরকম ছবি আসছিলো রাতের বেলা ঠিক ওরকম ব্যাপারটা আসছিল না। তারপর যখন সবাই চলে এলো, গেলাম সুইমিং পুলের ওই মাঠে যেখানে সকালবেলা ছবি তুলেছিলাম। তো রাত্রে দেখো লাইটিং দেওয়ার ফলে আরও বেশি ভালো লাগছে। আর এখানে vlogging করার টাইমে এত অসুবিধা হচ্ছিলো যে বারবার মুখে এসে লাইটটা পড়ছিল। আর ছবিগুলো কিন্তু ভীষণ ভালো এসেছে, কিন্তু আমি বলবো দিনেরগুলো কিন্তু একটু বেশি ভালো। আর এখানে লাইটটা বেশ ভালোই আসছিলো, তাই জন্য আমরা দুজনেও একটু শর্ট নিয়ে নিলাম। আর আজকে যেহেতু নিরামিষই খেয়েছি, তো বাইরে খাওয়ার তো কোনো প্ল্যান নেই, তাই জন্য আমি বাড়িই চলে যাব।
হোশ মেনে গেল নাকি?
বাড়ি চলে যাওয়ার টাইমে রোহন বললো যে চল একটু কলিগ্রাম থেকে ঘুরে আসি। তো সবাই মিলে আমরা এখন যাচ্ছি হচ্ছে কলিগ্রামে। তো রাস্তাঘাট একদম ফাঁকাই, কারণ তখন সাড়ে দশটার মতো বেজে গেছিলো। আর যাওয়ার পথে রাস্তার ধারে ধারে যতগুলো ঠাকুর দেখতে পেয়েছি এই গাড়ি থেকেই প্রণাম করে নিয়েছিলাম, যেহেতু অনেকটা দেরি হয়ে গেছিলো। আর বাইরে না হালকা হালকা কুয়াশার মতো ছিল, তাই জন্য ঠাকুরের মুখটা ঠিক মতো দেখা যাচ্ছিলো না। তো এখানে বুয়া একটু মুছে দিল, এবার দেখো কত সুন্দর দেখা যাচ্ছে। এখানে আরেকটা প্যান্ডেল, তো আমরা ভেবেছি এখানে saraswati ঠাকুর উঠেছে, কিন্তু ওখানে বললো যে কাল যেহেতু চতুর্থী ছিল তাই জন্য এখানে আর কি গণেশ পুজো হয়েছে, তো তার জন্য এখানে খিচুড়ি খাওয়ানো হচ্ছিলো। আর আমি আবার খিচুড়ি মানে ভোগকে তো আর না করা যায় না, তাই জন্য সবাই মিলেই বসে পড়লাম।
থামো তুমি, থামো।
আমাকে একটু দিয়ে দাও।
হুম, ছাড়ো।
যখন বুয়া খেয়ে বলে দিয়েছে ভালো টেস্ট হয়েছে, তার মানে।
আর এক আড়াই হয়ে গেল, আর খেয়ে নেবে, খেয়ে নিবি। গেল প্লেটটা শেষ। ওই আর না, হয়ে গেছে।
বাপরে, কি খবর গো? চলে এলাম এখন বাড়িতে। এখন মোটামুটি মানে সাড়ে এগারোটা পার হয়ে গেছে। আর বাইরে খিচুড়িটাও খেয়ে নিলাম। ভোগের খিচুড়ি তো একটা আলাদাই টেস্ট থাকে, কিন্তু যেখানে খেলাম সেটা হচ্ছে গণেশ পুজোর খিচুড়ি। যে তো আমরা তো ওখানে ভেবেছি যে বাইরে থেকে যে saraswati পূজা হচ্ছে, তো চলে গেছি, গিয়ে নিয়ে দেখছি যে গণেশ পুজো হচ্ছে। তো যাই হোক, আমাদের কপালে খিচুড়িটা ছিল ঠাকুরের, তো আমরা পেয়ে গেছি। আর তোমরা তো জানোই যে আমরা একটু খিচুড়ি প্রেমী, মানে আমি একটু খিচুড়ি প্রেমী, তোমরা জানোই। ভেবেই গেছিলাম যে বাইরে যদি কোথাও খিচুড়ি খাওয়াই তো আমি খেয়ে নেবো। তাই হলো, ভগবান চেয়েছেন আর তাই হলো। তো আমরা সবাই মিলে খেয়ে নিলাম। আর সব খেয়ে দিয়ে এখন বাড়িতে এখন ঘুমিয়ে যাবো। তো আজকে vlogটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। vlogটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা।